সবাই বলে শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি, আসলে কি এটা সত্যি কথা? সত্যি কথাটা হলো বাবার বাড়ি মধুর হাঁড়ি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম একটু দরকারের কাজে গিয়েছিলাম সকালবেলা, চলে আসছি আবার বিকেলবেলা। তো আমার বাবার বাড়ির কাজ চলছে, এর আগেও কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো এখন কতটুকু কাজ হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাড়ির কাজ মোটামুটি শেষ হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। তো ভিতরে প্লাস্টার করা হয়ে গেছে, যেখানে যেখানে টাইলস হবে সেখানে প্লাস্টার করা হয়নি। আর ভিতরেটা যেহেতু প্লাস্টার করা হয়ে গেছে, এখন বাহিরে করছে প্লাস্টার, বাইরে মেবি এক পাশ করা হচ্ছে। তো এটা একটা রুম, এখানে করা হয়ে গেছে প্লাস্টার। তো এখানে মা শুকনা মরিচ রেখে দিয়েছে এবং তাল, এই তালগুলো আমাদের গাছের, যেটাকে তালের কি বলে, তালের বিচি খাই না আমরা সবাই, এখন অবশ্য তালের বিচি খাওয়ার সময়। তো মা পেরে রেখেছিল, আমি যাওয়ার পরে কেটে খাইয়েছে। তো এখানে পানির কারণ হচ্ছে ওয়ালে যেহেতু পানি দিচ্ছে সেই জন্য ফ্লোরে পানি পুরো ভর্তি। তো যাওয়ার সময় একটু সমস্যা হচ্ছিল, আমার জুতা ভিজে গিয়েছিল ভিতরে ঢোকার সময়। তো এটা হচ্ছে কিচেন, হাতের বাম মানে ঢুকেই ফার্স্টে হাতের বামে একটা রুম ছিল।
ঢুকতেই প্রথমে হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের পাশে হাতের বামে হচ্ছে একটা বেডরুম।
আর এটা হচ্ছে কিচেন। তো কিচেনটাও মোটামুটি হয়েছে, কিচেনটা আছে মোটামুটি বেশ ভালোই বড় আছে। আর জানলাটাও একদম বাইরের দিকে তাকালে সবুজ আর সবুজ। তো এটা হচ্ছে কিচেন, কিচেনের কাজ অনেক বাকি আছে। এখানে টাইলস যেহেতু হবে পুরোটা কিচেনে, সেজন্য আর প্লাস্টার করা হয়নি। তো আমি ভিতরে ঢুকে খুবই আনকমফোর্টেবল ফিল করছিলাম, মানে জুতা যে পরে গিয়েছিলাম পানিতে ভিজে গেছে, ময়লা পানিতে। তো একটু চিল্লাচিল্লি করছিলাম আমার ছোট ভাইয়ের সাথে যে এখানে এত পানি কেন। তো বলছিল যে ওয়ালে পানি দেওয়া হয়েছে সেই জন্য। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম, এখানে যেহেতু কাজ চলছে অনেক কিছু ফেলে রেখেছে। আর এটা হচ্ছে একটা বাথরুম, একদম রুমের সাথেই বাথরুম, মানে কোনো রুমের সাথে অ্যাটাচড বাথরুম করেনি, দুইটা বাথরুম করেছে, দুইটাই বাহিরে। এটা হচ্ছে আরেকটা বেডরুম। যেহেতু বৃষ্টির দিন সেজন্য আমার মা এখানে <laughs> মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা রেখে দিয়েছে, যদিও কাজ কমপ্লিট করার পর এগুলো সব বাইরেই থাকবে। তো এটা হচ্ছে ঢুকেই যে ড্রয়িং রুমের হাতে বামে সিঁড়ির বাম পাশে হচ্ছে একটা বাথরুম দেওয়া হয়েছে এই পাশে। আর হচ্ছে এখানে বেশ অনেকখানি জায়গা আছে, এখানে হয়তো বা একটা অজুর বেসিন বসাবে। আর ভিতরে যে চিপা জায়গাটা, অনেকখানি জায়গা, এখানে স্টোরের মতো অনেক কিছু রাখা যাবে। আর এই তো সিঁড়ি ওঠার সময় হাতের ডানে একটা জানালা রেখেছে, জানালাটা দিয়ে খুবই সুন্দর একটা ভিউ দেখা যায়, সব সবুজ আর সবুজ। তো এখানে ছাদের মধ্যে একটা দরজাও লাগানো হয়ে গেছে। আর উপরে যে ফাঁকা জায়গাটা দেখছেন, ফাঁকা জায়গার মধ্যে উপরে টিন বসানো হবে, আপাতত টিন লাগিয়ে দেওয়া হবে যেন ভিতরে বৃষ্টি আসলে পানি না পড়ে বা ধুলাবালি না পড়ে সেই জন্য। এটা যেহেতু মানে মোটামুটি ডুপ্লেক্সের মতোই করা হয়েছে।
আমার ভাইদের যদি আল্লাহ কখনো তৌফিক দেয় তাহলে দোতলাটাও কমপ্লিট করতে পারবে। ছাদ থেকে কিন্তু সবকিছু দেখতে খুবই সুন্দর লাগে। মা ছাদেও কিছু মরিচ শুকাতে দিয়েছে, কি সুন্দর একদম লাল টকটকে মরিচ। আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে please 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 like, comment and share করবেন। তো এখান থেকে না আমাদের কাঁঠাল গাছে যে কাঁঠাল ধরেছে খুবই দেখতে খুবই ভালো লাগছে।
তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। আর এই গাছের কাঁঠাল খেতে খুবই মজা, অনেক টেস্টি হয়। বাড়ির কাজ কেমন হয়েছে এতক্ষণ তো ঘুরে ঘুরে দেখলাম আর ভিডিও করলাম, ছাদ থেকেও ঘুরে আসলাম। তো এসে দেখছি বাড়ির সাইডে, মানে বাইরের সাইডে প্লাস্টার করা হচ্ছে। এক পাশের প্লাস্টার করতেই নাকি 2-3 দিন সময় লেগে যায়। তো তারপরে আমি একটু ঘুরতে বের হয়েছিলাম, আমার চাচির বাসায় গিয়েছিলাম। তো আমার চাচির বাসার গাছেও কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আম ধরেছে, কাঁঠাল ধরেছে, মানে যা যা ফলের গাছ আছে সবগুলোতেই মাশাআল্লাহ ফল ধরেছে। এটাকে বলে বিলাতি গাব, তো এটাও ধরেছে প্রচুর পরিমাণে। তো বাসায় আসার পরে আমার ছোট ভাই তাল কেটে দিচ্ছিল, আমার মা ধুয়ে দিচ্ছিল, আমি কিছু খেয়েছি এবং আমার বাসার জন্য বক্সে ভরে দিয়ে দিয়েছে। আর এই তো বাসা থেকে আসার সময় এগুলো নিয়ে আসছি। এখানে কিন্তু আমার মা চাচিরা যা দিয়েছে সব নিয়ে আসছি।
জামরুল আর লেবু দিয়েছে আমার এক চাচি, আর গাব আর যে ছোট ছোট আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার মা দিয়েছে। আর যে বড় দুইটা আম এটা আমার আরেকটা চাচি দিয়েছে আমার ছেলেকে। তো মা কিন্তু গরুর দুধও কিনে দিয়েছে, সেটা আসার সাথে সাথেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ 4 ঘন্টা জার্নি করে এসেছি। আর আমসত্ত্বাও বানাই দিয়েছে, আমসত্ত্বা এত বড় বড় আমসত্ত্বা দুইটা দিয়েছে, এগুলো কিন্তু 4-5 দিনই খাওয়া শেষ, এত এত মজা হয়েছিল আমসত্ত্বাগুলো। আজকের ব্লগটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সাথে দিয়েছিল আমসত্ত্বা আমার মায়ের বানানো, তো সেটাও ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভিডিও করা হয়নি।